গতকাল আমরা সামশেরগঞ্জ থানার তরফ থেকে একখানা সোর্স মারফত খবর আসে যে একজন ভদ্রমহিলা আর দুজন মালদার বৈষ্ণবনগর থেকে কিছু মানে জিনিসপত্র এনে এখানে, মানে টাকা পয়সা এনে এখানে সেটার এক্সচেঞ্জ করবার চেষ্টা করছে বা কিছু এখানে এরকম এখানে সাসপিশিয়াস মুভমেন্ট আছে। আমরা সেটা খবর পেয়ে সামশেরগঞ্জ থানার তরফ থেকে আমাদের লেডি অফিসার ইন্দিরা এবং আমাদের থানার যারা অফিসাররা আছে, অফিসার ফোর্স, সকলে মিলে তারাপুর হসপিটালের নিকটে ওই হোলিহাট নার্সিংহোম আছে, ওখানে যায় এবং ওই তিনজনকে ডিটেন করে। ডিটেন করার পরে তাদের প্রপার সার্চ হয়, আন্ডার প্রপার এসওপি সার্চ করার পরে তাদের কাছ থেকে, তাদের এক্সক্লুসিভ পজিশন থেকে ছ লাখ টাকা মতন, যেটা suspected to be fake Indian currency note বা এফআইসিএন, এরকম টাকা উদ্ধার করে তাদের কাছ থেকে। এটা অ্যাকচুয়ালি তদন্তের বিষয় আছে, আমরা তদন্ত করে সেটা বের করব। আপাতত এই তিনজন অ্যারেস্ট হয়েছে এবং তাদের থেকে রিকভারি হয়েছে। এবার তাদেরকে পিসিপি ওটা নিয়ে আমরা জানতে পারবো যে তাদের কী উদ্দেশ্য ছিল,
এর আগে কি কোনো কোনো ক্রাইমে এরা যুক্ত ছিল?
সেটা আমরা ভেরিফাই করে দেখছি। অবশ্যই আমরা ক্রাইম মানে এই যে ধরা পড়ছে, এটা তো একটা পজিটিভ সাইন। এতদিন তো ধরা পড়ছিল না বা কম পড়ছিল, এখন তো ইদানিংকালে সেটা ধরা পড়ছে। এটা তো আমাদের পজিটিভ সাইন যে পুলিশ অ্যাক্টিভ আছে এবং পুলিশের নজর এড়িয়ে কেউ যেতে পারছে না। এই
তারা কি এক
বলছি প্রাথমিকভাবে
মুভমেন্টটা তো আর আজকের নয়, অনেক দিন ধরেই হয়তো চলছিল, ইদানিং সেটা ধরা পড়ছে।
প্রাথমিক প্রাথমিকভাবে কি জানতে পেরেছেন, কোথা থেকে জাল নোটগুলো নিয়ে এসেছিল?
প্রাথমিকভাবে যেটা জানাচ্ছে, মালদার বৈষ্ণবনগর থেকে ওরা আসছিল।
এই এলাকায় কি পাচার করছিল মনে হচ্ছে?
এই এলাকায় তারা পাচার করবার উদ্দেশ্যে বা সেই টাকাটা ভাঙানো, মানে সেটার থেকে অরিজিনাল নোট এক্সচেঞ্জ করা, সেরকম কিছু উদ্দেশ্য থাকতে পারে। সেগুলো তদন্তের বিষয় আছে, আমরা তদন্ত করে দেখব। এটা তো মানে আমাদের যেটা ভাবনা, আমাদের এলাকাতে ঢুকলে আমরা কোনো রকমের ক্রাইম হতে দেবো না আমাদের এলাকাতে। এবার বৈষ্ণবনগরের কি ব্যাপার আছে সেটা আমরা বলতে পারবো না, কিন্তু আমাদের এলাকাতে যদি ঢোকে কোনো ক্রিমিনাল, তারা রেহাই পাবে না।
যারা আ- আটক করা হচ্ছে তারা কি একই পরিবারের?
সেটা একই পরিবারে কি
একজন একই পরিবারের মহিলার ওনার দেওর আছে,
একজন আলাদা, একজন মেল পার্সন আলাদা আছে, আর একজন মহিলা আর একজন পুরুষ একই পরিবারে।
আর একজন আলাদা। একই পরিবারের দুজন, হ্যাঁ, বৌদি আর দেওর।
ঠিক।
Bangla Today Now.